আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আনকমন 24টি ইসলামী মেয়ে শিশুর নাম অর্থসহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। আজরা সাদিয়া অর্থ কুমারী সৌভাগ্যবতী। আফিয়া মাহমুদা অর্থ পুণ্যবতী প্রশংসিতা। আফিয়া সাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী। আজরা তাহিরা অর্থ কুমারী সতী। আতকিয়া সাইদা অর্থ ধার্মিক পুণ্যবতী। মাসফি অর্থ আরোগ্য প্রাপ্ত। মুফিকা অর্থ সজাগ সচেতন। জাইমা অর্থ জিম্মাদার। জাকিয়া অর্থ পবিত্র। জারিরা অর্থ উপস্থিত জ্ঞানসম্পন্না। নাজনীন অর্থ কোমল দেহ। ফাইরুজা অর্থ মূল্যবান পাথর। নিশাত অর্থ আনন্দ। ফায়েকা অর্থ উৎকৃষ্ট। মাসরাবা অর্থ পানপাত্র। নামিয়া অর্থ উন্নয়নশীল। নাসিফা অর্থ বিস্ফোরক। নাহিকা অর্থ শক্তিশালী। ফারজিনা অর্থ জ্ঞানী। মাসিয়া অর্থ ইচ্ছা। ওয়ারিদা অর্থ আগন্তুক। ওয়াফিকা অর্থ বান্ধবী। কাফিয়া অর্থ যথেষ্ট। ফিরাসা অর্থ পর্যবেক্ষণ।
আশা করি এই নামগুলো সন্তানের নাম রাখার পক্ষে খুবই উপযোগী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।